ফাইজি, যার হাতে গড়া ছাত্র এই সালেহ আহমাদ তাকরীম, ওনার তো আজকে এখানে আসার কথা, আপনারা পোস্টারে নাম দেখেছেন। তো উনি এই সপ্তাহখানেক আগে চিকিৎসার জন্য সিঙ্গাপুর গেছেন, সিঙ্গাপুর গেছেন, কিন্তু সিঙ্গাপুর থেকে উনি গতকালকে এসেছেন এবং আজকেও তার আসার, আমি আসার আগেও তার সাথে কথা বলেছি, আবার আমি এখন যে প্রোগ্রাম থেকে এসেছি আসার পথেও সে আমার সাথে কথা বলেছে, কিন্তু শারীরিক অসুস্থতার কারণে রওনা দিয়ে গুলশান থেকে গাবতলী পর্যন্ত এসেও আবার উনি ফেরত গেছেন, বলছেন আমার শরীর দিচ্ছে না। তো উনি আপনাদের সবাইকে সালাম জানিয়েছেন এবং আপনাদের কাছে দোয়া চেয়েছেন। তো আমাদের আশরাফ ভাই, উনি যে এখানে মাদ্রাসা করেছেন, যদি উনি ওনাদের সাথে পরামর্শ করে চলেন, ওনাদের পরামর্শ নিয়ে চলেন, তাহলে আশা করা যায় মাদ্রাসা এটা একটা মানসম্মত মাদ্রাসা হবে। এবং শুরু থেকে উনি পরামর্শ নিচ্ছেন, যদি ভবিষ্যতে ওনার সমস্ত কার্যক্রম যদি এই ওনাদের সাথে পরামর্শ নিয়ে চলে, সালেহ আহমদ তাকরিমের বাবা সেও একজন প্রতিষ্ঠিত হাফেজ, আপনারা অনেকেই চিনেন, তাদের পরামর্শ নিয়ে যদি এই প্রতিষ্ঠান চলতে থাকে আশা করা যায় একটা ভালো প্রতিষ্ঠান হবে। আপনারা সকলে এই প্রতিষ্ঠানের দিকে লক্ষ্য রাখবেন, দোয়া করবেন এবং প্রতিষ্ঠানের জন্য সহযোগিতা করবেন। করবেন তো ইনশাআল্লাহ? সবাই করবেন তো? এখন সহযোগিতা করবেন কিনা একটা প্রমাণ দেখান, এখন উপস্থিত কিছু সহযোগিতা করে দেন কি? হ্যাঁ, ওই তালেবুল ইলমদেরকে পাঠাবেন। এখানে কি স্টেজে করবে, সময় লাগবে, কিছু তালেবুল ইলম যাবে? হ্যাঁ হ্যাঁ, ওইটাই ভালো হবে, বা সংক্ষেপে হয়ে যাবে, কারণ সময় অনেক লম্বা না। আপনারা খুব ভালো আল্লাহকে দেখান, যেহেতু শাবান মাস না, পনেরোই শাবান আজকে চলে গেল, সামনে রমজানুল মুবারক। আমি অনুরোধ করব সকলেই পকেটে হাত দেন, এটার মধ্যে বরকত, এই টাকাটার মধ্যে অনেক বরকত। আমাদের আকাবিরিনরা এটাকে অনেক গুরুত্ব দিতেন। এই যে মানুষ লক্ষ লক্ষ টাকা অনুদান দেয় না, তার চেয়ে এই যে যারা দুইশো তিনশো পাঁচশো হাজার টাকা দেয়, এদেরটাকে আমাদের আকাবিরিন কেরাম খুব বেশি গুরুত্ব দিতেন যে এটার মধ্যে বরকত আছে। এই সবার অনুদান নিয়ে এই প্রতিষ্ঠানটা, এটার মধ্যে আল্লাহ প্রচুর বরকত দিবেন। এই জন্য আপনারা এখানে যারা আছেন, আমি আশাবাদী যে সবাই এটার মধ্যে অংশগ্রহণ করবেন। না আরো পাঠান, একটা রুমাল পাঠালে হবে না তো, তাড়াতাড়ি ঢুকেন, জলদি ঢুকেন না, যান যান, ওই মাঝখানে চলে যান। সবাই সবাই পকেটে হাত দেন এবং সবাই অংশগ্রহণ করেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই দানকে কবুল করেন, সাদাকায়ে জারিয়া হিসাবে কবুল করেন। এবং আল্লাহ পাক তো দেখছেন, আপনি যদি এখানে যদি দশ হাজার টাকাও ছেড়ে দেন, আল্লাহ দেখবেন কি দেখবেন না? তা আমরা তো শুধু এই মাহফিলে মারহাবা শুনলে দশ হাজার দেই, রুমালে দেই না দশ হাজার। তো এটা আল্লাহকে দেখানোর উদ্দেশ্য হয় না। তো এই জন্য আল্লাহকে দেখানোর জন্য আমরা সবাই সবার সামনে যাও, রুমাল নিয়ে সবার সামনে যাও। আল্লাহ রাব্বুল আলামিন সকলের অনুদানকে কবুল করেন, সাদাকায়ে জারিয়া হিসেবে কবুল করেন এবং যে যেই নিয়তে আমরা দান করছি আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকের দানকে কবুল করেন। আমাদের মরহুম মরহুমা আত্মীয় স্বজনকে আল্লাহ তাআলা এই দানের উসিলায়।
মাগফিরাত নসিব করেন এবং আমাদের আওলাদদেরকেও আল্লাহ রাব্বুল আলামিন হাফেজ সালেহ আহমদ তাকরীমের মতো এরকম যুগ শ্রেষ্ঠ হাফেজে কোরআন হওয়ার তৌফিক দান করেন। আল্লাহ রাব্বুল আলামিন যুগ শ্রেষ্ঠ হক্কানি রব্বানি আলেম হওয়ার তৌফিক দান করেন। প্রত্যেকের মনের সমস্ত নেক তামান্নাগুলো আল্লাহ রাব্বুল আলামিন পুরা করে দেন। ভাই খুব তাড়াতাড়ি করেন, সময় নেওয়া যাবে না, খুব দ্রুত যান। হুম, যারা যারা অনুদান হাতে নিয়ে রাখেন, সবাই হাতে নিয়ে রাখেন, রুমাল সামনে যাওয়ার সাথে সাথেই দিয়ে দিবেন। আর মাদ্রাসাটা যেহেতু একেবারেই শুরু, একদম শুরুর অবস্থা আপনারা জানেন, কেবল শুরু হয়েছে। একটা প্রতিষ্ঠান শুরু করতে গেলে অনেক প্রয়োজন, ওই প্রতিষ্ঠানের অনেক প্রয়োজন, এগুলো চোখে দেখা যায় না, যারা পরিচালনা করে তারা বুঝে। এই ঘরগুলোকে সংস্কার করতে গিয়ে পর্যন্ত লক্ষ লক্ষ টাকা তার খরচ হয়ে গেছে। তো সবাই আপনারা সহযোগিতা করবেন, খোঁজ খবর নেবেন মাদ্রাসার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল মারউ মাআ মান আহাব্বা, এই দুনিয়াতে যে যাকে ভালোবাসে, যে যার সাথে চলাফেরা করে, হাসরের ময়দানে আল্লাহ তার সাথেই তাকে উঠাবেন। অতএব আমরা যদি এই কোরআনের হাফেজে কোরআনদের সাথে, উলামায়ে হক্কানি রব্বানির সাথে হাসরের ময়দানে উঠতে চাই, তাহলে সব অবস্থায়, সুখে দুঃখে বিপদে আপদে সর্বাবস্থায় এই হক্কানি উলামায়ে কেরামের এই পবিত্র জামাতের সাথে থাকতে হবে। থাকবো তো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।
মাইক দিয়ে দিক।
আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। মহান রব্বে কারীমের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া জ্ঞাপন করি যে আল্লাহ জাল্লা শানুহু আম্মা নওয়ালুহু বিশেষ কৃপা অনুগ্রহে ধন্য করেছেন আমাদেরকে। আলহামদুলিল্লাহ আমাদের মাঝে উপস্থিত হয়েছে আমাদের আজকের মহতী মাহফিলের প্রধান আকর্ষণ, বিশেষ আকর্ষণ, বিশ্বজয়ী হাফেজ সালেহ আহমদ তাকরীম বারাকাল্লাহু ফি হায়াতিহি। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা সকলে জানেন।